গাইস, কি অবস্থা সবার, কীরকম আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। চলে এলাম নতুন একটি ভিডিওতে। সো আজকে আমরা র্যান্ডম পাবলিককে ওয়ার্ল্ডের থেকে ধরে দুইজনকে দুইজনকে কাস্টম দেবো, আর জিতলে আমরা গিভওয়ে করবো। Let's go another video. এখানে আমরা একজন ওয়ার্ল্ডে চলে এসেছি, আর এখানে অনেক কথাই হয়েছে। এখানে বলে তারা দুইজন কাস্টম খেলবে, কাস্টম বানান যাক। Let's go another video, custom শুরু করে দাও। ওকে, আমরা এখানে কাস্টম বানিয়ে ফেলেছি। এখানে বলতেছে কিক দেবো, মানে এখান থেকে আরেকজনকে কিক দিতে হবে। চলো কিক দেওয়া যাক। সো এখানে আমরা অনেক কথাই বলেছি, সো একটু কেটে দিয়েছি। এখানে ভাই কিক দেবো কাকে জানি না। দুই মিনিট পর চলে এলাম কাস্টম বানিয়ে। চ এবার আমরা চলে যাই, এসে স্টার্ট করে থাক। Let's go. Blogging চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আসুন, ব্লগিং চ্যানেলে ভিডিও ছাড়া হয়। ওকে, সো এবার আমাদের অপোনেন্টে প্লেয়ার আছে। ওকে, let's go. এবার মেন পয়েন্টে ফিরে যাওয়া যাক। ওকে, মেন ফাইটে চলে যাওয়া যাক। ওকে, দুইজন চলে এসেছে, দেখা যাক কে জিতে। আর যে উইনার হলে কিন্তু গিভওয়ে আছে, অনেক গিভওয়ে আছে। ওকে ওকে আমাদের অপোনেন্টের প্লেয়ার কিন্তু ড্যামেজ দিয়ে দিয়েছে, ড্যামেজ। ওকে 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 দেখা যাক এই ম্যাচ কে উইন করে। গ্লোবাল নিয়ে দাঁড়িয়ে আসতেছে। Let's go. ভাই সব দিল অর্ধেক ড্যামেজ করে। ওকে, দেখা যাক কে জিতে। বিটুকে তালিব কিন্তু দিয়ে অন টেবের জিনিসটা দিতে পারলো না, তাকে উল্টে ফেলে ড্যামেজ দিল অর্ধেক করে। আমরা দেখি আমাদের নেটটাই গেল চলে। সো আমাদের নেটটা একটু খারাপ আছে, তো কোনো প্যারা তাই। তো ইয়োগা ইয়ো গাইস, তোমরা দ্রুত করে একটা লাইক করে দাও। ওকে, আর সাবস্ক্রাইব তোমাদেরকে আর বলতে হবে না ভাই, সাবস্ক্রাইবটা করে দাও দ্রুত। আর ভাই আমাদের অপোনেন্টের প্লেয়ার কিন্তু খেলো ড্যামেজকে। ভাই তো একটু ভালোভাবে খেলো না ভাইয়া। ও ভাই ভাই বিটুকে ভাই ভাই চালাই ভাই, বিটুকে চালায় হলো স্নাইপার, আরে ভাই চালায় হলো শর্ট গান। ভাই দেখা যাক, সে কিন্তু ভাই এক ম্যাচ জিতে নিয়েছে, লাস্ট পর্যন্ত কে জেতে চলো দেখা যাক ভাই, চলো।
ওকে, আমরা যাই মেন ফাইটে। এইটুক দেখি তোমাদের লাভ হয় না ভাই। এই ভাইটা কিন্তু এখন মানে একটু পলায় পলায় খেলার চেষ্টায়, এক ম্যাচ খেয়েছে ঠগে, এই ম্যাচ একটু আতঙ্কে আছে, ভয়ে। তো ভাই পলাই খেললে কোনো প্যারা নাই, ভালো ভাই খেললে একটু প্যারা ভাই, ভালো ভাই খেলন না। এই ম্যাচ জিতবে কে দেখা যাক। Let's go. ভাই কিন্তু আতঙ্কে আছে ভিডিওকে, তাহলে ভাই কিন্তু এবার আরও ভাই ড্যামেজ দিয়ে দিল ভাই, বডি শটে শর্ট গান। দেখা যাক এবার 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 ওরে ভাই রে, লম্বা চড়া একটা ফাইট হয় ভাই, দিল মেরে এবারও শর্ট গান দিয়ে।
এইসব দেখে কোনো লাভ নাই, চলো মেন ফাইটে চলে যাই। ইয়ো মেন ফাইটে চলো দা। এখানে কিন্তু ভাই কিন্তু ভাই এত ভাই ভয় করে ভাই এতটাই পলাই খেলতেছিল ভাই, ছাদে উঠে গেছে ভাই কাস্টমার ভাই ছাদে উঠে গেছে ভাই। ভাই আমরা বলার কোনো কিছু নাই, মাইক অন নাই ভাই। যাক গে ভাই, যেমন যেমাই মনে হয় আমায় খেলুক ভাই, জিতা পারলি ভাই আমরা গিভওয়ে করে দেবো। ওকে আর ভাই আমাদের কিন্তু লাইভ হয়, আজকেও ভাই লাইভ হবে। ওকে লাইভ হয় হয় প্রতিদিন লাইভ হয়, লাইভ সন্ধ্যা সকালে হয়। তোমাদের সমস্যা আসলো ভাই, এডিটের একটু সমস্যা হয়ে গেছে ভাই, কালা হয়ে গেছে, দেখাতে পারলাম না ভাই। এই ম্যাচও জিতে গেছে। এই ম্যাচ কিন্তু ভাই আমাদের উইনিং করেছে, নেট খারাপ আসলো ভাই। এই ম্যাচ আমাদের এডিটের সমস্যা হয়েছিল ভাই, এই কারণে আমরা দেখাতে পারলাম না। বিটুকে তালিব নামে যে ছেলে কিন্তু জিতে গেছে ভাই, যার খেলা এই বর্তমানে দেখতেছো সে কিন্তু ভাই জিতে গেছে ভাই। আমাদের নেটটা একটু খারাপ আর ভাই এডিটের সমস্যা হয়েছিল, ওটা আমরা ঠিক করতে পারি নাই। সো এই ম্যাচ দেখা যাক কে জেতে। ড্যামেজ কিন্তু প্রায় অর্ধেক ভাই, তো চুপচাপ দাঁড়াই আসলো ভাই। দেখি এই ম্যাচ যেতে কে। সাইড রাউন্ডের ম্যাচ ভাই, তিন দুই হয়ে গেছে, আর মাত্র লাগে কত দুই, আর দুই হলে কিন্তু ভাই উইন করবে। উইন করলে ভাই আমাদের গিভ হয়। ওকে চার রাউন্ডের ম্যাচ ভাই রে ভাই, আমাদের ফোন কিন্তু ল্যাক মারতেছে, নেট খারাপ হলে ভাই আমাদের ফোন ল্যাক মারে ভাই। ওরে ভাই রে কি ভাই সাহেব এবার, আরে ভাই এবার এবার আমাদের জিতে গেল ভাই, চাপ তিন হয়ে গেছে। ও ভাই এভাবে চালাই যাওয়া ভাই, আর এক ম্যাচ হলে কিন্তু আমাদের জিতা ভাই। র্যান্ডম পাবলিক ভাই চিনিও না আমরা ভাই, র্যান্ডম পাবলিক আমরা চিনিও না। ওকে এই ম্যাচ আমরা মেন ফাইটে চলে এলাম, ওইটুক দেখানোর কোনো কিছুই নাই, আমরা মেন ফাইটে চলে এলাম। ওকে দেখা যাক এই ম্যাচ কে জেতে। আমাদের সামনে ভিডিও দাঁড়িয়ে পারে ভাই, কিন্তু ভাই এখানে পলাই পলাই আবারও খেলতেছে ভাই সাপ। এবার ওরে ভাই হেড দিতেছে ভাই, হেড সাপ ভাই সাপ কিন্তু ভাই ওয়ালও মারে না ভাই, বট। আরে ভাই রে ভাই দুইজনে আর কি হাড্ডা হাড্ডির মতো এ ভাই কিন্তু বট ভাই সাপ। এবার কিন্তু পলাই ভাই জিতে নিল ভাই। যাকে three by two, three by two দেখা যাক কে জেতে ফোর ম্যাচে। তোমরা ভাই দেখতে থাকো ভাই, তোমাদেরকেও ভাই গিভ করবো ভাই, তোমরা একটু আমাদের সাপোর্ট করো না ভাই। যাকে ভাই আমরা এবার মেন পয়েন্টে চলে এলাম, দেখা যাক এবার কে যেতে। এবার ভাই কো ভাই, ভাই আরে ভাই করে প্লেয়ারটা কো দেখি তো ভাই। আরে ভাই রে বড়, আরে ভাই বড়ে কোহানে ভাই পলা রয়েছে ভাই, দেখো না ওরে ভাই গাছের পেছনে ভাই কোথায় এসে বসে রয়েছে।
ভাই এখানে কিন্তু ভাই ওকে কুত্তার লাগার ভাই খুঁজতাছে ভাই, বিটুকে তালিব কিন্তু ভাই কুত্তার লাগার খোঁজে।
তারপরে কিন্তু ভাই একটু দেখা পালে আমরা কেন স্কোপ করে দিছি, পরে কিন্তু ভাই বড়ে দেখে ফেলে। দেখা যাক ভাই এবার কে যেতে। Three by two, three by two ভাই মনে হচ্ছে ভাই মনে হচ্ছে ভাই মনে হচ্ছে ভাই এবার কে জিতবে তোমরা কমেন্টে বলো।
আরে ভাই ওই বড়ই দিচ্ছে সাগকে, থ্রি বাই থ্রি হয়ে যাচ্ছে বাড়লা, থ্রি বাই থ্রি। ওকে দেখা যাক এবার তা ছিল ভাই জিতে ভাই গিবর্ডে নেবে। যাকে ভাই গিবোর্ডটা দেখি কে ভাই। আর ভাই আমি গিবাই গিবাই করতেছি ভাই, কি গিবাই হে তো তোমরা জানো না ভাই, দেখতে থাকো ফুল ভিডিও, তারপরে দেখা মানে কি গিবাই কি গিবই দেখা দেওয়া যায়, কি গিবই দেওয়া যায়। ওকে ওকে কি গিবই দেওয়া যায়, চলো দেখা যাক। এবার কিন্তু ভাই আরে ভাই জিতে গেল বলে। ওকে এই ভাইকে আমরা গিবই দেবো, let's go. আমরা গেম থেকে বাইরে, তারপরে এই ভাইটাকে গিবই দেওয়া যাক। ওকে বাইরে করবে আমরা যাই, ভাইয়ের ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরি। আর এই পাশেরটা দেখতে পাচ্ছ, এটার কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট আগেই ধরছি, আর কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট ধরা হয় না, এবার ধরলাম। আর ভাইয়ের সাথে অনেক কথাবার্তা কই, সে বলতেছিল ভাই এটা কার আইডি ভাই, আমি আমার আইডি। সে বলতেছিল আমার ইউটিউব চ্যানেল আছে, সে বলে ওকে আমি সাবস্ক্রাইব করতেছি। তার আগে আমরা পর আইডিতে ঢুকে মানে আমার মেন অ্যাকাউন্টে ঢুকে আমরা গিবইটা দিয়ে আসি। চলো মেন অ্যাকাউন্টে যা যাক, মেন অ্যাকাউন্টে চলে এলাম। চলো ভাইটা গিবই দিয়ে নই, ভাই টান দিয়েছে তাড়াতাড়ি। চলো ভাই রিয়াকশনটা দেখা যাক কিরকম।
মজা লও মিয়া, মজা লও। এটা আমার কাছে আগে থেকে পড়া ছিল।
ভাই এসব কি বলে ভাই, ভাইটা কিন্তু বলে ভাই রিয়াকশন। তারপর আমরা বুঝাই নাই কইলাম ভাই আমার ঠেন টাকা নাই ভাই, আমার ঠেন নেওয়া নাই। সে কিন্তু বলে ওকে ভাই কিছু সমস্যা নাই ভাই, এর ইউটিউব চ্যানেল আছে। সে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে চাইছে, মানে যাইতাছে। সো thank you ভাই। আর অন্য কেউ হলে ভাই এতক্ষণে গালিমালি দিয়ে অস্থির বানাইতে। চলো ভাইয়ের ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরে নই, ভাইয়ের কিন্তু ভালো আছে। ওকে আজকের মতো এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো। আর আমাদের ব্লগিং চ্যানেলে কিন্তু ভিডিও ভিডিও আপলোড হয়, বেশি না হলে কিন্তু ভাই ব্লগে ভিডিও ভিডিও আপলোড করা দিছি এখন থেকে। তোমরা সকলে গিয়ে আমাদের ব্লগিং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো। ওকে বাই বাই, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।